শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা নবম দশম শ্রেণী, বিষয় গণিত, অনুশীলনী 4.2, শিরোনাম সূচক ও লগারিদম। প্রশ্ন নং 2, নিম্নলিখিত রাশিগুলো থেকে এক্স এর মান নির্ণয় করো। ক, 5 ভিত্তিক লগ এক্স সমান 3। খ, এক্স ভিত্তিক লগ 25 সমান 2। গ, এক্স ভিত্তিক লগ 1/16 সমান -2। তাহলে ক এর সমাধানটি নিম্নরূপ। দেওয়া আছে 5 ভিত্তিক লগ এক্স সমান 3 বা এক্স সমান 5 কিউব, সুতরাং এক্স সমান 125। খ এর সমাধানটি নিম্নরূপ। দেওয়া আছে এক্স ভিত্তিক লগ 25 সমান 2 বা 25 সমান এক্স স্কোয়ার বা 5 স্কোয়ার সমান এক্স স্কোয়ার। এখানে উভয় দিকে শক্তি সমান, তাহলে এক্স সমান 5। গ এর সমাধানটি নিম্নরূপ। দেওয়া আছে এক্স ভিত্তিক লগ 1/16 সমান -2 বা 1/16 সমান x to the power -2 বা 1/16 সমান 1 বাই এক্স স্কোয়ার বা এক্স স্কোয়ার সমান 16। এখন উভয় দিকে বর্গমূল করলে এক্স সমান 4। ধন্যবাদ সকলকে।